আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আমাদের আউটলেট ব্রাঞ্চ তিন। তো আমাদের এই আউটলেট তিন নাম্বার শাখা থেকে আমরা সরাসরি চলে এসেছি। আপনারা কিন্তু আজকে অনেকগুলো গাড়ি নিয়ে আলোচনা দেখতে পারবেন। আমরা বিভিন্ন কোয়ালিটির গাড়ি নিয়ে আজকে হাজির হয়েছি। আমাদের এই শাখাটি কিন্তু ঢাকার উত্তর যাত্রাবাড়ি, ঢাকার উত্তর যাত্রাবাড়ি বিবির বাগিচা দুই নাম্বার গেটে। আর এই দুই নাম্বার গেটে আসলে পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত মনের মতো যে কোনো মডেলের ইলেকট্রিক বাইক। তো আপনার কোন ধরনের গাড়ি পছন্দ দেখতেই পাচ্ছেন, সব ধরনের লেটেস্ট মডেলের গাড়ি বর্তমানে আমাদের এই শাখায় অ্যাভেলেবেল। ফ্রেন্ডস, আপনারা কিন্তু কম দামের গাড়ি বাজেট থাকলে কম দামের গাড়িও নিতে পারবেন, বেশি বাজেটের গাড়ি হলে বেশি বাজেটেরও নিতে পারবেন। আপনার যেই গাড়িটি পছন্দ সেটাই আপনি কিনতে পারবেন। আমাদের কাছে ইলেকট্রিক সাইকেল থেকে শুরু করলে ইলেকট্রিক মোটর সাইকেল, স্কুটি সব ধরনের গাড়ি রয়েছে। আমাদের কাছে কিন্তু মোটর ক্যাপাসিটিও কিন্তু রয়েছে বিভিন্ন ক্যাটাগরির। ধরেন আপনার আটশো ওয়াট, আবার এক হাজার ওয়াট, বারোশো ওয়াট, পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াটের স্কুটি আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল। তো এখানে কিন্তু কয়েকটি ব্র্যান্ডের গাড়ি রয়েছে, কয়েকটি ব্র্যান্ডের গাড়ি আমাদের কাছে রয়েছে। এর মধ্যে দেখতেই পাচ্ছেন আমরা সংমিশ্রণে রেখেছি, মানে সোজা কথা আপনার যেই গাড়িটি পছন্দ সেই গাড়িটি নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি সম্বন্ধে যদি আমরা বলি, এই যে একবারে লাল গাড়িটি যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের হুয়াওয়ে ব্র্যান্ডের। হুয়াওয়ে ব্র্যান্ডের এই গাড়িটি কিন্তু আমাদের জিরো জিরো থ্রি মডেল। এটাকে আমরা দুই হাজার ছাব্বিশে আরো আপডেট করে নিয়ে এসেছি। এই গাড়িটি আমরা রেগুলার এক লক্ষ পনেরো হাজার বিক্রি করলো, বর্তমানে অফার প্রাইসে আপনাদেরকে দিচ্ছি মাত্র আটানব্বই হাজার টাকা। এটা কিন্তু অফার মূল্য, আটানব্বই হাজার টাকায় অফার মূল্যে পেয়ে যাচ্ছেন আমাদের এক সপ্তাহের অফারে। এক সপ্তাহের অফারে যারা গাড়িটি নেবেন, এনএফসি প্রযুক্তি বুঝতেই পারছেন, একেবারে আপডেট প্রযুক্তির গাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন পনেরোশো ওয়াট মোটরের গাড়ি অনলি আটানব্বই হাজার টাকা। অবিশ্বাস্য হলেও কিন্তু সত্যি ফ্রেন্ডস। তার পাশে কিন্তু আরো একটি গাড়ি দেখতে পাচ্ছেন, সুপার কিং। সুপার কিং মডেলটিও কিন্তু পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট গাড়ি। আর এই যে দেখতে পাচ্ছেন তার পাশে কিন্তু আরো একটি গাড়ি, এটা হচ্ছে জার্নি ভি। জার্নি ভি ছাড়াও কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন একই রকম জার্নি ভি, তার পাশেই রয়েছে আমাদের জিরো জিরো থ্রি মডেল দুই হাজার পঁচিশ, তার পাশেই কিন্তু জিরো জিরো থ্রি নীল কালার, আবার এখানে আরো একটি মডেল, আবার কর্নারে দেখতে পাচ্ছেন সুপার কিং রয়েছে, জার্নি কিং, মানে বিভিন্ন ক্যাটাগরির গাড়ি, জিরো জিরো নাইন মডেল। আবার এখানে কিন্তু আরো একটি গাড়ি পার্টনার প্লাস মডেল দেখতে পাচ্ছেন। আবার এখানে রয়েছে খুবই সুন্দর আরো একটি গাড়ি। মানে সোজা কথা এত মডেলের গাড়ি ফ্রেন্ড, সবগুলো গাড়ির নামও কিন্তু একসাথে মনে থাকে না। তারপর আমি চেষ্টা করি আপনাদেরকে বিস্তারিত বলার জন্য। এখানে কিন্তু আমাদের সাইকেল মডেল গাড়িগুলো দেখতে পাচ্ছেন। এছাড়াও নতুন যে লেটেস্ট গাড়িগুলো আসছে দেখুন, এখানে কিন্তু এক্সপ্লোর ব্র্যান্ডের এটা হচ্ছে ভোল্ট মডেলের গাড়ি, ভোল্ট ভোল্ট অসাধারণ একটি গাড়ি এবং এই গাড়িগুলো খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এখানে আরো একটি মডেল, এটা হচ্ছে আমাদের হ্যামার মডেলের গাড়ি, নতুন আঙ্গিকে নতুন কালারে চলে আসছে। ওয়াও, সত্যি দারুণ এবং অসাধারণ কোয়ালিটির একটি গাড়ি। তার পাশেই কম দামের মধ্যে ভালো মানের গাড়ি যারা খুঁজছেন অল্প বাজেটে পেয়ে যাচ্ছেন আমাদের ওলা, ওলা মডেলের গাড়িটি। এই ওলা মডেলটি কিন্তু একবার ফুল চার্জে প্রায় ষাট প্লাস কিলোমিটার যাতায়াত করতে পারবেন। তার পাশে ব্লেজ, তার পাশে তো দেখতেই পাচ্ছেন অসাধারণ গাড়ি, যেটা ট্যাঙ্ক দেখিয়েছিলাম। তো ফ্রেন্ডস, গাড়িগুলো নিয়ে আসলে বিস্তারিত সবকিছু বলা সম্ভব না, যেহেতু এতগুলো গাড়ি একসাথে দেখিয়েছি। আপনার কোন গাড়িটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের এই নম্বরে হোয়াটসঅ্যাপ বা ইমো রয়েছে, আপনি পাঠিয়ে দেন, তাহলে আমরা বিস্তারিত যা মন চায় আপনি প্রশ্ন করুন, আমরা উত্তর দিয়ে দিব। ইলেকট্রিক বাইক যদি কিনতে হয় আপনি একদিন সময় করে সরাসরি ই বাইক জার্নি শোরুমে চলে আসুন, অথবা আপনি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে ফোন দিলে আমাকে দেখতে পারবেন। বর্তমানে প্রতারক অনেক বেড়ে গেছে, তাই প্রতারক হতে সাবধান। আমাদের শোরুমে ভুলবশত না এসে অন্য কোনো শোরুমে যদি চলে যান, অনেকেই বলে থাকে যে মানে এই শোরুমটি তাদের বা আমরা ওই শোরুমের লোক, তো এইভাবে বিভিন্নভাবে আপনাদের সাথে প্রতারণা করা হচ্ছে। তাই সবাই সাবধান হয়ে আসবেন। আমাদের যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বার কল করলে আমাকে পাবেন, ভিডিও কলে ফোন দিয়ে আপনি দেখতে পারবেন আমাকে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।